আয় পাইকার, ওই পাইকার, ওই পাইকার, ওই পাইকার বড় বাঙ্গাল গেল, ওই পাইকার, আয় পাইকার বড় বাঙ্গাল গেল, ওই পাইকার, ওই পরান, আয় পরান, আয় কা, ওই কা, আয় কা, বিমল কা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, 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 নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার কেমন নয় হাজার টাকা, নয় হাজার দেখলি না উঁচা করে, নয় হাজার টাকা, নয় হাজার, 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 নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
গেল রে, গেল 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 গেল। পরান দে দে দে
এদিকে আয়।
রাখলাম বিশের জন্য মাছ রেখে দিলেন।
এই জন্য বগড়া ইচ্ছা।
হয় কতক্ষণ? কত? তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আটত্রিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ টান, ছয় চুয়াল্লিশশো।
তাহলে দুশো ভাই।
হয় কতক্ষণ? কত? কত? পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, সত্তর টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা, চার হাজার, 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ। আর চার হাজার। আর কতক্ষণ হালকা পানি মার। আর দুই হাজার বাইশশো টাকা আড়াইশো টাকা বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশ চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো টানেন। এই বত্রিশশো বাস্তু ভাই। আর কতক্ষণ?
পনেরোশো
আয় পনেরো টাকা ষোলো টাকা আট টাকা দুই হাজার বাইশশো টাকা বাইশশো তেরোশো টাকা চব্বিশ টাকা চব্বিশশো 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 টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টান। আর চব্বিশশো গোপাল কতক্ষণ? আর পনেরো টাকা ষোলো টাকা বাইশশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টান। চব্বিশশো পরান খুলে দি ভাই।
খুলে নেবার খুলে নে ধরি।
আয় কতক্ষণ?
ও ভাই লেখে রাখেন ভাই, দিতাছি ভাই।
চার হাজার পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো আট হাজার নয় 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 হাজার পরে খুল নয় হাজার মাছ দেখ করতে নয় হাজার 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 টান। আট হাজার পাঁচশো।
পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো তেইশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টাকা, ইমরাগে চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো। হয় তেইশশো মির্জা পিসায়। হয় কতক্ষণ? আর পাঁচশো টাকা, বারোশো, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো গোপা লাগে, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা। পঁয়ত্রিশশো গোপাল। পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরো টাকা, বাইশশো টাকা, আটশো টাকা, আড়াইশো, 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 আটশো টাকা, আড়াইশো ষাট জুন, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, কত? এগারো টাকা, একত্রিশশো, এগারো টাকা, একত্রিশশো, এগারো টাকা, একত্রিশশো, এগারো টাকা, একত্রিশশো, এগারো টাকা, একত্রিশশো টানেন। হয় তিন হাজার। এ মাঝি ভাই টাকা বাইর করেন আপনি। কতক্ষণ?
পনেরোশো।
হয় দুই হাজার, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা, আড়াইশো, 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 উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা টানেন। এই মাঝে ভাই পিস আহেন, টাকা বাইর করেন।